আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
জি, কেমন আছেন মোহতারাম?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
এই প্রশ্নটা শুধু আমার না, আমাদের গোটা দেশের প্রশ্ন। যদি আগামীতে ইসলামপন্থীরা বা ইসলামিক কোনো দল যদি ক্ষমতায় যায়, তাহলে কি ঘর থেকে মহিলাদেরকে বের করে এনে জুড়ে বোরকা পরাবে বা ইসলামে যে পর্দার বিধানটা রয়েছে এটা মানতে কি বাধ্য করবে? যদি আপনি এই বিষয়ে একটু বলতেন আমাদেরকে।
বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ বাদ। Thank you very much, আপনাকে ধন্যবাদ, একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন করেছেন।
জি
এটি শুধু আসলে আপনার প্রশ্ন নয়, এটি বাংলাদেশে খুব বার্নিং একটি প্রশ্ন গত এক সপ্তাহ থেকে চলছে।
জি,
আমাদের একজন ইসলামপন্থী দায়িত্বশীল একটি কথা বলেছিলেন নারীদের বিষয়ে, সেটি নিয়ে অনেক অনেকভাবে মিসকোট করেছেন ওনার কথাটাকে।
সেটাই।
এবং প্রথম কথা হচ্ছে যে ইসলামপন্থীরা যদি মূলধারায় বা বাংলাদেশে কখনো ক্ষমতায় যায়, তাদের ব্যাপারে ইসলাম প্যারামিটার করে দিয়েছে। What is the parameter? যে লা ইকরাহা ফিদ-দ্বীন, যে দিনের মধ্যে কোনো ধরনের বাড়াবাড়ি নেই। There is no compulsion in the Islam. Islam কাউকে কোনো কিছু জোর করে ইম্পোজ করতে পারে না। দেখুন, ইসলাম অত্যন্ত সাবলীল, সুন্দর, অত্যন্ত সিভিলাইজড একটি জীবন ব্যবস্থা। আনসিভিলাইজড ওয়েতে ইসলাম কোনো কিছুকে সমর্থন করে না। ইসলামের কোনো বিধান নন মুসলিমদের উপর চাপিয়ে দেওয়ার কোনো সুযোগ ইসলাম রাখে না। কোনো কারণে যদি ইসলাম ক্ষমতায় আসে, তারা কেন ইসলাম পালন করবে? তারা কেন পর্দা পালন করবে? পর্দা তো তাদের জন্য না।
আপনি বললেন যে পর্দা যেহেতু মুসলমানদের জন্য, ওনাদের জন্য তো কোনো পর্দা নেই, তাহলে ওনারা কি ওনাদের ইচ্ছা স্বাধীন পোশাক পরিচ্ছদ করবে?
না, ইচ্ছা স্বাধীন বলতে দেখেন, প্রত্যেকটা দেশের কিছু শালীন কালচার আছে। আপনি দেখবেন প্রত্যেকটা ধর্মেই শালীনতার বিষয়টা অত্যন্ত স্পষ্ট এবং বোল্ডলি তারা প্রকাশ করেছে।
জি
এবং আমার বিশ্বাস অন্যান্য ধর্মের মা বোনেরাও ওনারা নিজেদেরকে এমনভাবে এক্সপোজ করবেন না যেটা দেখতে অনেক বেশি অশালীন, দেখতে অনেক বেশি অসুন্দর, যেটা স্থানীয় কালচার, বাংলাদেশের যে ঐতিহ্যবাহী সংস্কৃতি আছে, পারিবারিক ঐতিহ্য আছে, সেটার বিরোধী হবে।
জি
এটা আশা করি ওনারাও করবেন না। কাউকেই জোর করে কোনো কিছু চাপিয়ে দেওয়ার নীতি ইসলাম গ্রহণ করে নাই। তাহলে ইসলাম গ্রহণ কি করেছে সেটাও কোরআন বলে দিয়েছে, বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক। আল্লাহ রাসূলকে বলছেন, হে নবী, আপনার উপর আপনার রব যেটা নাজিল করেছে সেটা আপনি পৌঁছিয়ে দেন। এবং পৌঁছিয়ে দেন মানে আপনি পোলাইটলি, জেন্টলি এবং উইথ সিভিলাইজড ম্যানার, ভদ্রতা, সভ্যতা, মায়া, দরদ, ভালোবাসা দিয়ে আমি যে মেসেজটা আপনাকে পাঠিয়েছি সেটা সব মানুষের কাছে আপনি পৌঁছান।
জি
উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমাতি ওয়াল মাউইযাতিল হাসানা।
জি
ইসলাম বলে দিচ্ছে, তোমরা যদি কাউকে ইসলামের কোনো বিধানের দিকে ডাকতে চাও তাহলে তাকে কি করো, উদউ ইলা সাবিল রাব্বিকা বিল হিকমা, প্রজ্ঞার সাথে, ওয়াল মাউইযাতিল হাসানা, উত্তম আচরণ দিয়ে। তাহলে ইসলাম এখানে যেখানে আপনার প্রজ্ঞার কথা আসে, যেখানে উত্তম আচরণের কথা আসে, উত্তম আচরণ এবং প্রজ্ঞা পুরোপুরিভাবেই কোনো কিছু চাপিয়ে দেওয়ার বিপরীত শব্দ।
জি
সুতরাং এখানে এটা একটা মেসেজ যে ইসলামিক্যালি কোরআনের বিভিন্ন আয়াত, বিভিন্ন অ্যাপ্রোচ আমরা যখন শুনি তখন দেখি যে না, এখানে পর্দা চাপিয়ে দেওয়ার কোনো বিধান বা পর্দা না, ইসলামের কোনো বিধানে চাপিয়ে দেওয়ার কোনো সুযোগ ইসলামের। তো
আমরা এতক্ষণ শুনছিলাম যে যদি ইসলামপন্থীরা ক্ষমতায় আসে তাইলে জোর করে নিয়ে বোরকা পরাবে বা ইসলামের বিধি বিধানগুলো মানতে বাধ্য করবে। আসলে এমনটি নয়। ইসলামপন্থীরা যদি ক্ষমতায় আসে তাহলে আপনাদের সাথে যে একটা বৈষম্য করা হয় এটা দূর হয়ে যাবে। আপনাদের অধিকার, যথাযথ অধিকার যারা ইসলামপন্থীরা ক্ষমতা যাবে তারা দিবে। সুতরাং আগামীতে ইসলামপন্থীদেরকে ক্ষমতায় আনার জন্য যা যা করা দরকার আপনারা সেইটাই করবেন, ঠিক আছে ইনশাআল্লাহ।